আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভাইয়েরা, আশা করি আল্লাহ তাআলা আপনাদের সকলকেই অনেক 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 ভালো রেখেছেন। আজ আমরা আলোচনা করব সময়ের মূল্য ও ইসলামের দৃষ্টিভঙ্গি নিয়ে। সময়ের এত মূল্য, এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা নেয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। সূরাতুল আল আসর 1 এবং 2 নম্বর আয়াত। তো এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে যদি আমরা সময়ের সঠিক ব্যবহার না করি তবে আমরা ক্ষতির মধ্যে পড়ে যাব। পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও উপদেশ করেছেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই নিয়ামত আছে যা সম্পর্কে অধিকাংশ মানুষই গাফেল থাকে। দুইটা এমন নিয়ামত আছে যেটা সম্পর্কে মানুষ অধিকাংশ সময় গাফেল হয়ে থাকে। এক নম্বর হচ্ছে স্বাস্থ্য ও দ্বিতীয় নম্বর হচ্ছে অবসর সময়। বুখারী শরীফ 6412 নম্বর হাদিস। অর্থাৎ আমাদের জীবনের প্রতিটা মুহূর্তই গুরুত্বপূর্ণ। যদি আমরা অলসভাবে সময় নষ্ট করি তবে তা আমাদের জন্যই আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। সময়ের সঠিক ব্যবহার আমাদেরকে জানতে হবে। তাহলে চলুন আমরা জেনে নেই সময়ের সঠিক ব্যবহার কিভাবে আমরা করব। এক নম্বরে নামাজ কায়েম করুন। আল্লাহ তাআলা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। সময় মতো নামাজ আদায় করা আমাদের জন্য, সময় মতো নামাজ আদায় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় নম্বর হচ্ছে এলেম হাসিল করা। কোরআনুল কারীম তেলাওয়াত করা, হাদিস পড়া, ইসলামী জ্ঞান অর্জন করা, এটা হচ্ছে সময়ের সর্বোত্তম ব্যবহার। তৃতীয় নম্বরে সৎ কাজে ব্যস্ত থাকা। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দান সদকা করুন, মানুষকে উপদেশ করুন, উপকার করুন এবং ভালো কাজে সময় ব্যয় করুন। তৃতীয় নম্বর হচ্ছে অপচয় থেকে বেঁচে থাকা। অপ্রয়োজনীয় কথাবার্তা, বাজে কাজ ও গুনাহের পথে সময় নষ্ট করা থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। অবশেষে আমরা বলতে পারি, প্রিয় ভাইরা, আমাদের উচিত সময়কে সঠিকভাবে কাজে লাগানো, কারণ এই সময় একবার চলে গেলে আর ফিরে আসবে না। তাই আসুন আমরা নিজেদের জীবনটাকে ইসলামের আলোকে গড়ে তুলি এবং সময়ের মূল্য বুঝে আমল করি।